Twenty four into seven news Bengal আপনারা দেখছেন। দশই অগস্ট এই মুহূর্তে আমি রয়েছি কলকাতার কলাভৃত কালচারাল সেন্টার, যেখানে রবি মোল্লার সঙ্গীত প্রতিষ্ঠান, তাদের ছাত্রছাত্রীরা এখানে এক সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করেছে এবং তারই কিছু মুহূর্ত আমরা আপনাদের সামনে তুলে ধরছি।
আজ আমরা এখানে সকলে মিলিত হয়েছি আমাদের গুরু শ্রী রাজেশ্বর ভট্টাচার্যকে শ্রদ্ধা জানাবার জন্য গুরু পূর্ণিমা উপলক্ষে। সেই গুরু পূর্ণিমার প্রণাম জানাবার জন্য সমবেত সঙ্গীত দিয়ে আমরা আমাদের অনুষ্ঠান শুরু করছি।
অকারণ আনন্দের প্রথম হাসিটি। কুমার জননী মাতো, কোন পাপে মোরে করিলি বঞ্চিত মাতৃত্ব হতে। প্রভু, চিরদিন মার পূজা করে জেনে শুনে কিছু তো করিনি।
কলাবৃতের সভাগৃহে গুরু পূর্ণিমা উপলক্ষে সঙ্গীত প্রতিষ্ঠান রবি মল্লার আয়োজিত এই সাংস্কৃতিক সন্ধ্যায় সঙ্গীত গুরু স্বর্গীয় রাজেশ্বর ভট্টাচার্যের প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করা হয়। উক্ত অনুষ্ঠানে তারই ছাত্রছাত্রীদের দ্বারা সমবেত ও একক সঙ্গীত পরিবেশনায় ও সঙ্গীত শিল্পী স্বর্গীয় রাজেশ্বর ভট্টাচার্য সহধর্মিণী ও বর্তমানে রবি মল্লার কর্ণধার গীতা ভট্টাচার্য ও অর্কদেব ভাদুড়ীর কণ্ঠে শ্রুতিনাটক বিসর্জন পাঠের মধ্যে দিয়ে এই দিন অনুষ্ঠানে শ্রুতিনাটক বিসর্জন অনুষ্ঠানে আলাদা মাত্রা এনে দেয়। উক্ত অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে যারা অংশগ্রহণ করেন তাদের মধ্যে জয়শ্রী বিষ্ণু, মেঘনা নন্দী, শক্তিপদ পড়িয়া, তথাগত চক্রবর্তী, পাপিয়া চক্রবর্তী, সঙ্গীতা ভট্টাচার্য, বরেন দে, রণজিৎ দে ও অর্কদেব ভাদুড়ী।
এতদিন ধরে তো রাজেশ্বর বাবুই চালিয়ে এসেছেন। রবি মল্লার বাহাত্তর সালের ওনার নিজের হাতে গড়া। বাহাত্তর সালে উনি যখন এই রবি মল্লার করেছিলেন তখন প্রথম বসুশ্রী সিনেমা হলে আমাদের প্রথম রবি মল্লারের অনুষ্ঠান হয়। সেখানে গান করেন সুচিত্রা মিত্র, অশোকতরু ব্যানার্জি আর আরতি মুখার্জি, এরকম কিছু। আর উনি তো ছিলেনই রাজেশ্বর বাবু। তো সেইখান থেকে শুরু আমাদের পথ চলা।
রবি মল্লার ওনার কাছে ওনার সন্তানের মতো, উনি যতটা পেরেছেন বুক দিয়ে এটাকে আগলে রেখেছেন। ওনার ছাত্রছাত্রী মানে ওনার পরিবার। তো এই অনুষ্ঠানটা তো করলাম, আপনারা তো দেখলেন, আমরা একটু অন্যরকমভাবেই করলাম। সাধারণত আমাদের নাটকের ব্যাপারটা খুব কম থাকে, কিন্তু আজকের একটু চেষ্টা করলাম, দেখছি যে দেখি একটু অন্যরকমভাবে করলে কেমন হয়। আর দীর্ঘদিন ধরে ওরা আমাকে বলছে যে বৌদি তুমি একটা কিছু করো, এইভাবে কেন বসে আছো? তাই আজকে এটা আমরা করলাম। তো এই হচ্ছে ঘটনা, কেমন হয়েছে সেটা তো আপনারা বলবেন, আমি।
নমস্কার, আমি অর্কদেব ভাদুড়ী। রবি মল্লারের সঙ্গে সেভাবে যুক্ত হলাম হয়তো এই কয়েকদিনই হলো, কিন্তু এখন এটারই একটা সদস্যই হয়ে গিয়েছি। আজকে এই শ্রুতি নাটক করতে পেরে খুব ভাল লাগলো। রবি মল্লার আরও অনেক উন্নতি করুক, রায়েশ্বর ভট্টাচার্যের দেখানো পথে আরও অনেক দূর এগিয়ে যাক, এই কামনাই করছি।
বলার যেটা সেটা হচ্ছে আমাদের মাথার ওপর বটগাছ আমাদের গুরু রাজেশ্বর ভট্টাচার্য। আমরা মনে করি যে তিনি আছেন, কারণ এই মানুষ তো এমন একজন মানুষ, তিনি আমাদের জীবনের, আমাদের চলায়, পথ চলায়, আমাদের মননে, চিন্তনে, চেতনায় তিনি সবসময় আছেন। এবং আমরা যে কথা বলি, আমাদের যে জীবনবোধ, জীবন চর্চা, সব কিছুই ওনার সঙ্গে। মানে এটা আমি নয়, রবি মল্লারের সকলেই বলবে যে আমাদের সেকেন্ড হোম মানে রবি মল্লারে আসাটা, এবং আমাদের বাড়ি মানে আরেকটা পরিবার, আমার বৃহত্তর পরিবার। তো আমার, আমি ক্লাস সেভেন থেকে এখানে এসেছি, আমার বড় হওয়া, প্রায় বুড়ো হওয়া বলতে পারেন, তো সবটাই দাদার এই বাড়িকে কেন্দ্র করে। আর মানে আমাদের সকলেই, মানে আমরা সকলেই একটা পরিবারের মতো ঘিরে থাকি, মানে চেষ্টা করি রবি মল্লারের সব কিছুর মধ্যে থাকার। আর আজকে গুরু পূর্ণিমা হয়ে যাওয়ার পরেও আমরা চেষ্টা করেছি যে এই উপলক্ষে আবারও আমরা গুরুকে স্মরণ করব, শ্রদ্ধা জানাবো। কারণ ওনার কাছ থেকে এত কিছু আমরা পেয়েছি না, তার ঋণ আমরা কোনোদিন শোধ করতে পারবো না। এই ঋণ শোধ করা যায় না। আসলে ওই বলে না যে কিছু ঋণ আছে যেটা থেকে যায়, আমরা ওনার কাছে ঋণী, আমরা সত্যি কৃতজ্ঞ। ভীষণ খুব মানে কষ্ট হয় যখন বুঝি যে আমাদের মাথার উপরে ওনার আশীর্বাদের হাতটা সেইভাবে আর নেই, কিন্তু আছেন, এটাও বিশ্বাস করি যে উনি আছেন, ব্যাস এইটুকুই।
আমার ছোটোবেলায় মনে আছে, দাদা যেদিন আমাদের বাড়ি এলেন, আমি তখন খুবই ছোট, আমাকে বললেন একটা গান শোনা। আমি তখন শুনিয়েছিলাম আমার হৃদয় তোমার আপন হাতের দোলে। সেই যে দুলেছে, আজও পর্যন্ত আমরা সেই দাদার হাতেই যেন একটা দাদাকে পথিকৃৎ করে আমরা এগিয়ে চলেছি। তো ওনাকে কখনো ভুলতে পারিনি, সারা জীবন ভুলতে পারবো না। আজ আমার বয়সের এই সময়ে এসেও আমি কিন্তু যেদিন আমার শেষ নিঃশ্বাস নেব, আমার ইচ্ছে আছে আমি দাদা বৌদির সঙ্গে আমি একসঙ্গে থাকবো, রবি মল্লারে আমি যুক্ত থাকবো। এটাই আমার একটা প্রাণ স্পন্দন এবং আমার বেঁচে থাকার একটা আর্তি।
আমি শ্রী রাজেশ্বর ভট্টাচার্যের কাছে অনেক দিন ধরে গান শিখেছি। আজকের এই অনুষ্ঠান আমাদের ওনার প্রতি শ্রদ্ধা, গুরু পূর্ণিমার শ্রদ্ধা, সকলে এক জায়গায় সমবেত হয়ে আমরা এইভাবেই আগামী দিনেও যেন আরও অনুষ্ঠান করে যেতে পারি, সকলের পার্টিসিপেশন নিয়ে রবি মল্লার যেন আরও এগিয়ে যেতে পারে, এটাই আমাদের প্রার্থনা।
এই ক্লাসটার দায়িত্বটা দিয়ে গেছিলেন আমার উপরে, যাতে আমি রেগুলার এসে আমি ক্লাসগুলো অ্যাটেন্ড করি এবং ক্লাসগুলো মেনটেন করি। সেইটা আমি তার কথাটা রাখার জন্য আমি মেদিনীপুর থেকে প্রতিবারেই আসি।
Twenty four into seven news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।